সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ চমৎকার একটি লাইন আমরা দেখতে পাচ্ছি। ঘুরিয়ে দিয়ে সাথী এই কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা এবং এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডাক্তার আবু সাইম আল সালাউদ্দিন, উপজেলা প্রাণী সম্পদ officer Kalihati, marketing officer SK pharmaceuticals limited, জনাব আশরাফ বিন ইদ্রিস।
উপজেলা নির্বাহী কর্ম অফিসার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যারা ফারহানা মামুন, উপজেলা কৃষি অফিসার। আমাদের মাঝে উপস্থিত আছেন যুব উন্নয়ন কর্মকর্তা।
সপ্তাহ প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে জনাব খায়রুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, কালিহাতী, টাঙ্গাইল।
সম্মানিত সভাপতি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপস্থিত আছেন উপজেলা কৃষি অফিসার সহ বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ এবং আগত অতিথিবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। মূলত আমাদের এই যে আজকের এই মানে আজকে থেকে আগামী 5 দিন ব্যাপী এই সপ্তাহব্যাপী যে প্রাণী সম্পদ সপ্তাহ এবং প্রদর্শনী উদযাপন করা হবে, তার মূল লক্ষ্য যেটা আমার কাছে যেটা বোধগম্য মনে হয়েছে যে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আমরা দেশীয় প্রজাতির প্রাণীজ সম্পদকে, এই সম্পদের উৎপাদনকে বৃদ্ধি করা, সেটাকে সঠিকভাবে বিপণন করা এবং বাজারজাত করা, এবং একই সঙ্গে আপনার
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 উদযাপিত হচ্ছে। এই ধারাবাহিকতায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতী কর্তৃক এই আজকের এই আয়োজনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র কালিহাতী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে অত্র উপজেলার সম্মানিত উপজেলা কৃষি অফিসার জনাব ফারহানা মামুন। উপস্থিত অত্র উপজেলার বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক উপস্থিত, জাতীয় পোলট্রি খামার রক্ষা জাতীয় পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সম্মানিত খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বর্তমানে আমাদের বাংলাদেশে জাত উন্নয়নের মাধ্যমে আমরা প্রাণী সম্পদ দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি, কিন্তু এবারে আমরা যদি আমাদের প্রাণী সম্পদ সপ্তাহের স্লোগানটি লক্ষ্য করি, দেশীয় জাত উন্নত প্রযুক্তি, আমরা জাত উন্নয়ন করতেছি সবই ঠিক আছে, কিন্তু আমাদের যে দেশীয় জাত, দেশীয় জাতকে কিন্তু আমরা যদি একেবারে আমরা ছেড়ে দিই, তাহলে কিন্তু আমাদের যে টেকসই উন্নয়ন সেটি কিন্তু সম্ভব নয়। সেজন্য এই ধারাবাহিকতা আমাদের, আপনারা জানেন যে আমাদের মাননীয় উপদেষ্টা উনি একজন প্রান্তিক খামারি আর কি, উনি আগে থেকেই এই প্রাণী সম্পদ সেক্টরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ওনার সবসময় একটি লক্ষ্য থাকে যে নিরাপদ প্রাণী আমিষ নিশ্চিত করা। সেই ধারাবাহিকতায় উনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন হচ্ছে আমাদের দেশীয় জাতের প্রতি সবসময় উনি বেশি বিশেষ গুরুত্ব দেন। যাই হোক, আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী আমাদের কালিহাতী উপজেলার প্রাণী সম্পদ খাতকে আরো গতিশীল, বেগবান করবে এবং এই যে আমাদের সম্মানিত খামারিদের উপস্থাপিত যে প্রযুক্তি সহ তাদের যে নিজ হাতে লালন করা প্রাণী সম্পদের প্রদর্শনী, এখান থেকে আমাদের যারা নতুন উদ্যোক্তা আছে তারা অনেক অনুপ্রাণিত হবে এবং এই অনুপ্রাণিত হওয়ার মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে। এই লক্ষ্যেই হচ্ছে আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনীটি উদযাপিত হয় সারা দেশব্যাপী। যাই হোক, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে, যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। মূলত উনি একজন অফিসার বান্ধব, খামারি বান্ধব, কৃষক বান্ধব এবং জনবান্ধব একজন অফিসার। ওনাকে আমি যে কোনো বিষয়ে, আমার দপ্তর যেহেতু প্রাণী সম্পদ সেক্টর, প্রাণী সম্পদ সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে ওনাকে যে কোনো কিছু যদি আমি রিকোয়েস্ট করি বা কোনো খামারির সমস্যা বা উনি অত্যন্ত দক্ষতার সাথে এবং দ্রুততার সাথে সেটি সমাধান করার চেষ্টা করেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি উপজেলা কৃষি অফিসার মহোদয়কে, যিনি আমাদের প্রাণী সম্পদ, আমি মনে করি উনি আমাদের প্রাণী সম্পদ এর একজন, আমাদেরই একজন আর কি। আমরা যেহেতু আমরা যে কৃষি খাতটা জানেন যে আমরা মৎস্য, প্রাণী সম্পদ এবং কৃষি, আমরা তিনটি ডিপার্টমেন্ট ওতপ্রোতভাবে একে অন্যের সাথে জড়িত, আমরা একে অন্যের পরিপূরক। যাই হোক, আমি আরো ধন্যবাদ জানাই অত্র উপজেলার সম্মানিত যারা এসেছেন অন্যান্য অফিসার বৃন্দদেরকে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয় পোলট্রি খামার রক্ষা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক আওয়াল সাহেবকে। আমি ধন্যবাদ জানাই যারা আজকের এই অনুষ্ঠানকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে সহায়তা করেছেন, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দদেরকে। সর্বোপরি আমি যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রদর্শনী পরিপূর্ণতা পেয়েছে, আমার সম্মানিত খামারিবৃন্দ, কৃষকবৃন্দ, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং অনুষ্ঠানে আগত সম্মানিত অতিথিবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এর উদ্বোধন অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।